এবার বাংলার দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বেশ কয়েকটি জেলায় সতর্কবার্তা জারি করা হয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, এদিকে অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে আরও বেশ কয়েকটি জায়গায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি তাপপ্রবাহকে নিয়েও একটি বিশাল সতর্কবার্তা রয়েছে। এবার আস্তে আস্তে বাড়বে তাপমাত্রা, তবে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তবে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি এবং বজ্র মোডে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে 20 এপ্রিল রবিবার এই মুহূর্তের আপডেটে আমরা বিশেষ দেখতে পাচ্ছি ভোরবেলা থেকেই এদিকে অসম এবং উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। যেমন এদিকে বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, এদিকে পাঠশালা, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর, নগাঁও, হোজাই, এদিকে অসমের মোটামুটি বৃষ্টি থাকছে এবং বৃষ্টি থাকছে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় হালকা ঝিরিঝিরি ভোরবেলার দিকে বৃষ্টির যে পূর্বাভাস সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এদিকে মালদা, দুই দিনাজপুর, গঙ্গারামপুর, এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে মোটামুটি আমরা বালুরঘাটের দিকেও বৃষ্টির যে পরিবেশ সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। অন্যদিকে উত্তর বাংলাদেশের দিকেও সেম পরিস্থিতি, রংপুর, এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও থেকে শুরু করে কালাই এই পর্যন্ত আমরা মোটামুটি দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের দিকে সকালে তেমন মেঘলা মেঘলা আকাশ না থাকলেও পরবর্তীতে দুপুরের দিকে কিছুটা বৃষ্টির যে পূর্বাভাস সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে কলকাতা এবং দক্ষিণে যে জেলাগুলি রয়েছে আমরা বিকেলের দিকে মোটামুটি বৃষ্টির যে পূর্বাভাস সেটা দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন দীঘা, কোনটাই, মন্দারমণি থেকে শুরু করে বেলদা, ঝাড়গ্রাম, খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা সংলগ্ন সমস্ত জায়গায় মোটামুটি হালকা পশলা যে বৃষ্টি সেটা কিন্তু রয়েছে। তবে বিকেলের দিকে, সকালের দিকে কিন্তু আমরা দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু একদম নেই বললেই চলে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের দিকে রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এই সাইডটা। আবার এদিকে শিলচর, মণিপুরের দিকে খানিকটা বৃষ্টি থাকছে এবং ত্রিপুরার দিকেও মোটামুটি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে যদি দেখেন দেখতে পারবেন আগরতলা, আমবাসা, অমরপুর, খোয়াই ভ্যালি নিয়ে মোটামুটি এদিকে এবং দক্ষিণ বাংলাদেশের দিকেও মোটামুটি বৃষ্টির যে পরিবেশ সেটা কিন্তু রয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। 20 তারিখ রবিবার দিন একদম মোটামুটি আমরা সকাল থেকে দুপুর পর্যন্ত দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় বৃষ্টি কিন্তু থাকছে। সোমবার 21 তারিখের আপডেটে যদি আমরা দেখি পূর্ব দিকে খানিকটা বৃষ্টি থাকছে। এদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং অসম সাইডে হালকা পশলা বৃষ্টি উত্তরবঙ্গে হলেও হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির যে পূর্বাভাস সেটা কিন্তু একদম নেই বললেই চলে। অন্যদিকে যদি আমরা দেখি 11টা থেকে 12টা, 11টা থেকে 12টার দিকেও মোটামুটি দেখতে পাচ্ছি ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, এদিকে সিলেটের দিকে মোটামুটি যে বৃষ্টির যে পূর্বাভাস সেটা থাকছে। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে একদম নেই। আবার বাংলাদেশের ঢাকার দিকেও বিকেলের দিকে বৃষ্টি থাকছে। তো সোমবার 21 তারিখে দক্ষিণবঙ্গের দিকে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে, এমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। মঙ্গলবার 22 তারিখ আমরা বৃষ্টি দেখতে পারছি। ওদিকে অসম, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার কিছুটা সাইড, পূর্ব বাংলাদেশের দিকে মোটামুটি বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গ হলেও হতে পারে, কিন্তু সেভাবে নেই। 23 তারিখও মোটামুটি দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের যে পূর্বাভাস একদম নেই বললেই চলে, অসমের দিকে কিছুটা থাকছে। 24 তারিখ বৃহস্পতিবার দিনও সেম পরিস্থিতি, পূর্ব দিকে বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু অন্যদিকে কিন্তু বৃষ্টিপাতের যে পূর্বাভাস সেটা কিন্তু নেই। তবে তাপমাত্রার পারদ আস্তে আস্তে যে বাড়বে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে অনেকটাই কিন্তু এবার তাপমাত্রার পারদ বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো তাপমাত্রা নিয়ে আপডেট দেখাবো আপনাদেরকে, তার আগে আমরা একটু চলে যাব যে সরাসরি বৃষ্টির পরিমাণে, অর্থাৎ কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে। আমরা যেভাবে আপনাদেরকে বললাম, গত 12 ঘন্টায় যদি দেখি দক্ষিণবঙ্গে হালকা পশলা বৃষ্টি, 24 ঘন্টায় বৃষ্টি হালকা পশলা থাকলেও থাকতে পারে। তবে এদিকে ত্রিপুরা, এদিকে মণিপুর, মিজোরাম, শিলচর, অসম এই সাইডে কিন্তু বৃষ্টির যে পরিবেশ সেটা কিন্তু সব থেকে বেশি আমরা লক্ষ্য করতে পারছি অসমের দিকে এবং ত্রিপুরা এই সাইডটাতে। আবার বিশেষ করে দুদিন, পরবর্তী দুদিন উত্তরবঙ্গ, অসম, বাংলাদেশের পূর্ব দিক, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, ত্রিপুরা মোটামুটি এদিকে বৃষ্টি থাকছে, কিন্তু দক্ষিণবঙ্গে, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে নেই। পরবর্তী 4 দিনও আমরা বৃষ্টি কিন্তু একই লেভেলে দেখতে পাচ্ছি, সেটা কিন্তু সেই পূর্ব দিকটায় বাংলাদেশ এবং অসমের দিকে কিছুটা, অন্যান্য জায়গাগুলিতে সেভাবে কিন্তু নেই বললেই চলে। তো এবার আমরা চলে যাব তাপমাত্রায়। এবার তাপমাত্রা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে। এই মুহূর্তে যেটা আপনাদেরকে বললাম, আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে। কলকাতার দিকে দেখতে পাচ্ছেন 37 ডিগ্রি, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকে 38-39 ডিগ্রি, এদিকে ধানবাদ 38 ডিগ্রি, পুরুলিয়া, বাঁকুড়া হঠাৎ করেই তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছেন। 20 তারিখ রবিবার দিন একদম 38 ডিগ্রি চলে যাচ্ছে, বাঁকুড়ায় 37, বর্ধমান, কলকাতার আশেপাশে দেখতে পাচ্ছেন 36 থেকে 37 ডিগ্রি, মুর্শিদাবাদ এদিকেও যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকেও 35 থেকে 36-এর ঘরেই তাপমাত্রা। উত্তরবঙ্গেও আস্তে আস্তে এবার কিন্তু তাপমাত্রা বাড়া শুরু হবে, 30 থেকে 31 ডিগ্রি উত্তরের দিকেও রয়েছে। অসমের দিকেও মোটামুটি 30 থেকে 31-এর ঘরেই তাপমাত্রা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বাংলাদেশের দিকে যেহেতু বৃষ্টি থাকছে আগামী কয়েকদিন, সেহেতু বাংলাদেশের পূর্ব দিকে তাপমাত্রা কম থাকছে। তবে বাংলাদেশের দিকে রাজশাহী, মেহেরপুর, খুলনা, ঢাকা এদিকে 34 ডিগ্রি, ত্রিপুরাতেও মোটামুটি বৃষ্টি থাকছে, তাই তাপমাত্রা এদিকেও 30 থেকে 31-এর ঘরেই কিন্তু থাকার যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি। আপাতত এটাই আমরা দেখতে পারছি, কিন্তু পরবর্তীতে আরও তাপমাত্রা কিন্তু বাড়বে। আমরা যদি কলকাতার দিকে দেখি 21 তারিখে প্রায় আরও বাড়বে, 22 তারিখে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন প্রায় আরও বাড়ছে তাপমাত্রা, 40-42 ডিগ্রিতে চলে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন 23 তারিখে আরও তাপমাত্রা বাড়বে, 24 তারিখে মোটামুটি আরও এক ধাক্কায় তাপমাত্রা বেড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু এবার বাড়তে থাকবে। প্রচণ্ড তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গ সহ গোটা বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় মোটামুটি কিন্তু এবার আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে। আপাতত ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু নেই বললেই চলে, কিন্তু পরবর্তীতে এপ্রিলের পর মে মাসে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা একটা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তো পরবর্তীতে ঘূর্ণিঝড় নিয়ে যদি কোনো আপডেট থাকে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের এই Time TV Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।